আসসালামু আলাইকুম।
যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম আপনার?
আমার নাম?
জি।
আমার নাম হচ্ছে জেসমিন।
বয়স কত?
আমার বয়স হয়েছে 18।
বিয়ে হইছে?
আমার বিয়ে হয়েছে।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
বিয়ের সামনে আইছি ভাইয়া, ভালো একটা মনের মানুষের লাগে আইছি, যেন সুখে দুঃখে যেন আমার পাশে থাকে। আমি ওরকম একটা মানুষ চাইতেছি, জোয়ান হোক বা বুড়া হোক, বয়স নিয়ে কোনো ব্যাপারই না, এই কারণে আইলাম।
এই নাম্বারটা কার?
যে
এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
যে এই নাম্বারে আমার কল করলে আমার সব টাইমে পাইব।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি যার সাথে কথা বলছি, এক এক করে অনেকগুলো তথ্য দিতে পারবে উনি। আপনারা ওনাকে সরাসরি ফোন করবেন, ফোন করলে উনি কথা বলবে এ ব্যাপারে। পুরো কথা শুনে যখন ওনাকে ফোন করবেন, উনি আপনাদের সাথে কথা বলবে এ ব্যাপারে। যদি কারো ভালো লেগে থাকে এখনই ফোন করতে পারেন, বা আর একটু পরে ফোন দিলে আরো ভালো। তবে মনে রাখতে হবে, পুরো কথা না শোনা পর্যন্ত কেউ কল করবেন না, আগে পুরো কথা শুনবেন, এরপর আপুকে ফোন দিলে আপু আপনার মনের কথা, দিলের কথা সবই শুনবে। তো আপু, কেমন বয়সী মনের মানুষ চাচ্ছেন আপনি আপনার জন্য?
যেমনই হোক ভাইয়া, যেমনই হোক, যেমনই হোক, বুড়ো কাকার যখন হোক, আমি ওটা নিয়ে কোনো আলোচনা আমার হবে না। যেমন ধরনের মানুষ হোক, যেন আমি সুখে দুঃখে যেন দুটা ডাল ভাত খাইয়া যেন জীবনটা কাটাইয়া যাইতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি, আড্ডা পর্দা থাকতে পারি, আমি ওরকম একটা লোককে চাইতেছি।
মানে আপনার কথা তো সে যেমনই হোক কোনো সমস্যা নেই, তো মনের মতো একজন মানুষ চাচ্ছেন, এটাই?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপনারা এখনই যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন ওনার সাথে মন খুলে। বাকি তথ্যগুলো উনি দিবে আপনাদের।